আজকে ছয় মাসে জাতির কাছে জবাব দিতে হবে যে এখনো কেন এই আয়নাঘরের সাথে যারা জড়িত ছিল তারা বহাল তবিয়তে চাকরিতে রয়েছে। এখানে শেখ হাসিনার এবং তার দোসরদের বিচারের কথা বলা হচ্ছে, কিন্তু তার যারা সহযোগী ছিল, স্পষ্ট কথা, যারা চোর এবং যারা চোরের সহযোগী তারা একই দলভুক্ত, যারা খুনি এবং যারা খুনের সহযোগী তারা একই দলভুক্ত। সুতরাং আজকে খুনি নেতৃত্ব দানকারী হুকুমদাতা তিনি ভারতে পালিয়ে গেছেন, তার সঙ্গে কিছু তার সহযোগীদের নিয়ে গেছেন, কিন্তু তার দোসররা এখনো বিদ্যমান, প্রশাসনের সর্বস্তরে বিদ্যমান রয়েছে। তারা তাদের পোশাক পরিবর্তন করেছে। এটি যুগে যুগে হয়ে এসেছে। যখনই ক্ষমতার পট পরিবর্তন হয়, ওই সমস্ত চক্ররা তাদের পোশাক পরিবর্তন করে, তারা তাদের আর বিচার এই দেশে হয় না। যে কারণে বাংলাদেশ গত পঞ্চাশ বছরও পরিবর্তন হয়নি। আমরা মনে করেছিলাম এই জুলাই এবং আগস্টের রক্তপাতের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, এই সরকার জনগণের আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা পূরণের জন্য দৃশ্যমান কার্যকর পদক্ষেপ আমাদের সামনে রাখাবেন। কিন্তু ছয় মাস পার হয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তিনি রোধ করতে পারছেন না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। দেশ সত্যিকার অর্থেই আমি উদ্বিগ্ন এই কারণেই যে আজকে বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন গ্রুপ গিয়ে যে অরাজকতা তৈরি করছে, তাতে মনে হচ্ছে বাংলাদেশ একটি একটি অকার্যকর রাষ্ট্রের দিকে আমরা চলে যাচ্ছি। এই অকার্যকর রাষ্ট্রকে করার জন্য ওই আওয়ামী দোসররাই জড়িত রয়েছে, কারণ তারা আজকে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গে বিদ্যমান রয়েছে। সচিবালয় বলেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, তাদের যে ভুল, তাদের যে সেই সময় এই আত্মঘাতী সিদ্ধান্ত ছিল, সেটিকে তারা এনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে অপব্যাখ্যা দিচ্ছেন। বাংলাদেশে এই যদি আজকের এই সময়ে এই সময়ে যদি এই অপরাধীদের শাস্তির আওতায় নিয়ে না আসা হয়, আমি এই দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন শুধু নয়, আমরা মাঠে নামবো, জাতীয়তাবাদী দল মাঠে নামবে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমরা এরশাদকে দাঁড়িয়েছি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, পনেরো বছর লড়াই করেছি জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য। আমরা কথা দিচ্ছি, বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই এই আয়নাঘরের দোসরদের আমরা বিচার করব। আমরা কথা দিচ্ছি, যারা গত পনেরো বছর এদেশের মানুষের জান মাল নিয়ে ছিনিমিনি খেলেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। যারা এই পোশাকধারী পরিবর্তনকারীদের সাথে মেলামেশা করবে, যারা এই পোশাকধারী পরিবর্তনকারীদের সাথে তাদের সাথে উঠা বসা করবে, তাদেরকে আমরা চিহ্নিত করব। আমাদের নেতা তারেক রহমান এই শুরু থেকেই বলে আসছে যে বিএনপিতে এই পোশাক পরিবর্তনকারীদের দলে নেওয়া যাবে না, নেওয়া যাবে না, নেওয়া যাবে না। কিন্তু কিন্তু আমরা সেটি হয়তো অনেক জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এদেশের মানুষ তাকিয়ে আছে। প্রফেসর ইউনূসকে আহ্বান জানাবো, নতুন দল ক্ষমতায় থেকে করবেন না, নতুন দল করার উস্কানি দিবেন না, নতুন দল তৈরি করার উৎসাহ দিবেন না। ওয়ান ইলেভেনের সময় ফখরুদ্দিন মহিউদ্দিনরাও বাংলাদেশে কিংস পার্টি গঠন করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়ে ভারতীয় ষড়যন্ত্র বাস্তবায়ন করে গেছে। আমি বিশ্বাস করি আপনি নতুন করে এই ছাত্রদেরকে দিয়ে দল গঠন করতে চাচ্ছেন, অসুবিধার কিছু নাই। জনগণের কাছে গেলে বুঝতে পারবেন যে নির্বাচনে তাদের কি ফলাফল হবে। কিন্তু যদি অতীতের মতো ওই ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো ওই দু হাজার আট সালে যে সাজানো নির্বাচন করেছিলেন, ওই রকম নির্বাচন যদি করতে চান, বিএনপি সহ দেশের জনগণ কিন্তু এই ব্যাপারে সজাগ এবং সতর্ক রয়েছে। আমরা চাই বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত, জনগণ তাদের মতামত সুষ্ঠুভাবে প্রতিফলিত করুক এবং নির্বাচনের সময় প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের কর্মসূচি ঘোষণা করবে, তাদের তাদের নির্বাচনের সময় তাদের কর্মকাণ্ড ঘোষণা করবে। তার মধ্য দিয়ে আমরা দেশকে পুনর্নির্মাণ করতে চাই। বক্তব্য বাড়াবো না, অনেক বক্তব্য হয়েছে, প্রায় এগারোটা থেকে মিটিং শুরু হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি রকিবুলদেরকে যে এই ধরনের সমাবেশ তোরা অব্যাহত রাখবা। এই সমাবেশের মধ্য দিয়ে আমাদের সচেতনতা বাড়াতে হবে এবং অবশ্যই আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই, এদেরকে বিচারের আওতায় আনতেই হবে, আনতেই হবে, আনতেই হবে।